Hello everyone, welcome to my channel Spoons of Flavours. আজকে মাছ আর চিড়া দিয়ে একটি অসাধারণ রেসিপি বানাবো, যেটা মাংসের স্বাদকেও হার মানাবে। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে প্রথমেই প্যান বসিয়ে দিয়ে দেব সরষের তেল। আমি পুরো রান্নাটাই সরষের তেল দিয়ে করব। সরষের তেল দিয়ে করলে এই রান্নার স্বাদটাই আলাদা হয়। তো চিড়াটা ভালো করে ভেজে নেব। চিড়াটা ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। আর সেম প্যানে ভেজে নেব আলু। আলু আমি এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তো আপনারা চাইলে লম্বা শেপেরও কাটতে পারেন। তো আলুগুলো ভাজার জন্য অল্প নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। তারপর আলু সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ডেকে ডেকে আলুগুলোকে ভালো করে ভাজা করে নেব। এখানে দেখেন আমার আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর আলুগুলোতে ব্রাউন কালার চলে এসেছে। তো আমি এখন নামিয়ে নেব। আবারও সেম প্যানে দিয়ে দেব কিছুটা সরষের তেল। আর এখানে আমি মাছগুলো ফ্রাই করব। মাছগুলো ফ্রাই করার জন্য অল্প নুন দিলাম, হলুদ গুঁড়ো আর অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে মাছগুলো ভালো করে ফ্রাই করে নেব। মাছগুলো ভালো করে ফ্রাই হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে নেব। তো এখন একটা মশলা রেডি করব। এখানে আদা, কাঁচা লঙ্কা প্রথমেই বাটিতে ছিল, তারপরে দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। আর প্যানে যখন সরষের তেল গরম হয়ে আসবে দিয়ে দেব দারচিনি আর কালো জিরে। কালো জিরে অল্প ফুটে আসলে দিয়ে দেব গুলে রাখা মশলা। আর 1-2 মিনিট আমি মশলাগুলোকে ভালোভাবে কষে নেব। যখন দেখব গুঁড়া মশলা থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে, তখন দিয়ে দেব ভাজা আলু। ভাজা আলুগুলো দিয়ে কিছু সময় ডেকে ডেকে মশলার সঙ্গে ভালোভাবে আলুগুলো ফ্রাই হতে দেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। গরম জল দিয়ে আবারও ডেকে রেখে দেব। আর যখনও দেখব গ্রেভিটা ফুটে এসেছে, তখনও দিয়ে দেব ভেজে রাখা মাছ আর ভেজে রাখা চিড়াগুলো। দিয়ে 1-2 মিনিটের মতো ফুটতে দিয়ে দেব। তারপর দিয়ে দেব গরম মশলা। গরম মশলা দিয়ে ফ্লেমটা অফ করে তারপর ডেকে কিছু সময় রেখে দেব। তারপর আমি সার্ভ করে নেব। তো দেখেন এখন কিছুটা তো পাতলা দেখাচ্ছে গ্রেভিটা, কিন্তু 1-2 ঘন্টা পর দেখবেন এখানে তো ঝোল দেখাই যাচ্ছে না, শুধু আলু আর চিড়াটাই থাকবে। এই রেসিপিটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও বেশি ভালো লাগে। তো আপনাদের কীরকম লাগলো আমার এই লাঞ্চ রেসিপি, তো আপনারা নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর এই রেসিপিতে পেঁয়াজ রসুন দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে। আপনারা যদি খান তাহলে অবশ্যই দেবেন। আর আমার আজকের রেসিপি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।